হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। মালদ্বীপ প্রবাস থেকে আপনাদের রাজীব ভাই। আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন, ভাইয়া মালদ্বীপের ভিসা কবে খুলবে? অনেকেই ফোন করতেছেন, ভাইয়া আপনি আমাকে একটা ফোন দিবেন। দেখেন ভাই, আমি কয়শো মানুষকে ফোন দেবো ভাই, এই জন্য একটা ভিডিও দিয়ে দিতেছি আপনাদেরকে। আপনারা মানে যে অনেকে ওয়েট করতেছেন যে ভাই মালদ্বীপের ভিসাকে খুলে দিয়েছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, মালদ্বীপের ভিসা আবারও পুনরায় খুলে দিয়েছে। আপনারা যারা আসতে চান তারা অতি দ্রুত মানে যার মাধ্যমে আসতে চান তাকে একটা রিকোয়েস্ট করবেন যে আপনাকে যেন অতি দ্রুত নিয়ে আসে, কারণ মালদ্বীপের ভিসা কিন্তু বেশি দিন খোলা থাকবে না। আর যাদের এই ভিডিওটা দেখলে ভাই গাটা জ্বলে, শরীরটা জ্বলে, তোমরা ভাই আমার ভিডিওর পিছনে থাকো, আমাকে সাপোর্ট করার কোনো দরকার নাই ভাই। তোমরা আমার ভিডিওই দেখার দরকার নাই। যারা আমাকে ভালোবাসে, যারা আমাকে মানে পছন্দ করে, তারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করবে, তারাই আমার ভিডিওগুলো দেখবে, তারাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবে। ভাই দেখেন ভাই, কারো কোনো ক্ষতি করি ভাই? আপনারা জানতে চান যে ভাই মালদ্বীপের ভিসা কবে খুলবে, আবার জানতে চান ভাই মালদ্বীপের ভিসা কত টাকা প্রাইস। অনেকে জানতে চান ভাই মালদ্বীপে কি বিষয়ে আসলে ভালো হবে। ভাই আজকে দেখেন কতগুলা ভিডিও আমি মেক করেছি, দেখেন আপনাদের জন্যই তো। আর আপনারা কমেন্ট করেন ভাই নেক্সট এই ভিডিওটা চাই। আমিও তো ভাই ট্রাই করি না, আমিও তো একটা জব করি, আমিও কিন্তু কি বললাম যে আমিও চাকরি করি বা জব করি বা কাজ করি, কাজের পাশাপাশি কিন্তু আপনাদেরকে সঠিক নিউজগুলা দেওয়ার চেষ্টা করি। জানি না যে হয়তো আমার কোনো ভুল ত্রুটি হয় কি না কথাবার্তায়, তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, দেখেন আমাদেরকে একটু সাপোর্ট করেন, আমরাও দেখি আপনাদেরকে কি দিতে পারি। আপনারা যত আমাকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন, ভালো একটা নিউজের আশায়, ভালো একটা ভিডিও দেখার আশায়, আমি যদি আপনাদেরকে মিথ্যা কথা বলে আমি কিছু টাকা আর্নিং করার জন্য আপনাদেরকে যদি একটা একটা ক্যাপশন দিই কালকে খুলবে পরশু দিন খুলবে, তো আপনাদের কাছে ভালো লাগবে? দেখেন আমি আপনাদেরকে গতকালকে একটা ডেট দিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু গতকালকে কাগজগুলো আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, যত আজকে আমরা হাতে পেয়েছি এই জন্যই আমি আজকে ভিডিও নিয়ে আসছি। আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে ভাই আমি কাগজ পামু, ভিসা আমি আপডেটগুলো পামু, আপনাদেরকে আমি ভিডিও দেবো। তো আপনারাও সেই অপেক্ষায় আছেন। আমি জানি অনেকে আমাকে ভালোবাসেন। দেখেন ভাই, আমি যেই রিসোর্টে কাজ করি ভাই, যদি এখানে লোক লাগে, আমি আপনাদেরকে আগে বলেছি, এখনও বলতেছি, আমি কারো কাছে একটি টাকাও নেব না। আল্লাহ যেন আমাকে কারো কাছ থেকে যেন এই যে ঘুষ বলেন যেটা বলেন, এই যে মানুষের কষ্টের টাকা যেন আমারে আল্লাহ না খাওয়ায়। আমি যথেষ্ট ভালো আছি। জানি আমার এই কথাগুলো শুনলে অনেকের হয়তো গা জ্বলবে। কেন গা জ্বলবে জানেন? তারা চায় না যে আমি ভিডিও মেক করি। ভাই শোনেন, আপনিও তো মেক করেন, আপনার হাতে মোবাইল নাই। এই যে আমি একটা মোবাইল দিয়ে ভিডিও করতেছি, এই মোবাইলটা দিয়ে ভিডিও করে যদি আমি ইউটিউবে টাকা আর্ন করতে পারি, সঠিক নিউজ দিয়ে মানুষের কাছে, আপনি পারেন না? আপনি পারেন না মানুষকে হেল্প করতে?
আর আপনি মালে থাকেন, ঠিক আছে, আমি রিসোর্টে থাকি, আপনারা যত মালে আছেন আপনারা কি ভালো কাজ করতে পারেন না? এই যে অনেক আপনারা বলতেছেন মালে কাজ নাই, ঠিক আছে, আপনি চাইলে একটা মানুষকে হেল্প করতে পারেন না? যদি মালদ্বীপে থেকে থাকে লক্ষ মানুষ বা 50,000 বলেন, 60,000 বলেন, 70,000 বলেন, এর থেকে তো কমসে কম ম্যাক্সিমাম 20,000 লোকও মালে আছেন না। আপনারা কি পারেন না একটা লোককে কাজ দিতে? ভালো কাজ করেন ভাই, আর মানুষদের কাছ থেকে সঠিক ভিসাটা দিবেন, মানুষকে ডুপ্লিকেট ভিসা দিবেন না। কারণ শুনেন, এই যে আপনিও হয়তো কোনো না কোনো ফ্যামিলির একজন লোক, আপনার বাবা মাও হয়তো অনেক কষ্ট করে আপনাকে প্রবাসে পাঠিয়েছে। একটা লোক যত 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা আপনারা নিচ্ছেন, আপনি হয়তো এক মুডে টাকাগুলো পাচ্ছেন। ওনাদের ফ্যামিলি যে কত কষ্ট করে টাকাগুলা দিচ্ছে একমাত্র ওনাদের ফ্যামিলিরাই জানে। আপনি হয়তো টাকাগুলো 1 লক্ষ 1.5 লক্ষ টাকা নিয়ে পড়ছেন একটা ডুপ্লিকেট ভিসা দিয়া, তাদেরকে ঘুরাচ্ছেন 2 থেকে 3 মাস, 4 মাস, 5 মাস ঘুরাচ্ছেন। দেখেন ভাই, ওনারা লাভে সুদে আপনাকে টাকা এনে দিয়েছে, আপনি এই টাকাগুলা ব্যবসা না করে ব্যবসার কাজে না লাগিয়ে তাদেরকে দ্রুত আনার চেষ্টা করেন। হয়তো ভিসাটা যদি বন্ধ হয়ে যায় আর তাদেরকে আনতে পারবেন না, তখন তাদের টাকাগুলা দেখা গেছে কি আপনি রিটার্ন ব্যাক করতে হবে। তাহলে আপনার তো ঠিকই লাভ হয়েছে। যারা আপনাকে এত কষ্ট করে টাকা দিয়েছে, ওনারা কেউ ক্ষেত মানে যেগুলা জমি বলে জমি গিরবি দিয়েছে, কেউ কারো শখের গরুটা বিক্রি করে দিয়েছে, কেউ কার জমিও মানে গিরবি দিয়েছে, দিয়ে আপনাকে টাকা পয়সা দিয়েছে। সেই টাকাগুলা আপনারা এনে তাদেরকে ডুপ্লিকেট ভিসা দিয়ে তাদেরকে হয়রানির শিকার করছেন। এই ধরনের কাজ থেকে বিরত থাকেন। আপনাদেরকে অনেক ভালোবাসি। আপনি দালাল না, আপনি একজন মানুষকে কর্ম দিচ্ছেন। আপনার উসিলায় একটা মানুষ মানে তার ফ্যামিলিটাকে সে মানে কি বলবো, তার ফ্যামিলিটাকে সে মানে ছায়ার মতন দেখতেছে, যেমন মানে তার ফ্যামিলিটা তার উপরে নির্ভর করে। ঠিক আছে ভাই, 5 থেকে 7 মিনিট হয়ে গেছে ভিডিওটা। জানি না আপনার ভিডিওটা ভালো লাগবে কি না, দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও চেষ্টা করি আপনাদেরকে সঠিক নিউজ দিতে, ভালো ভালো নিউজ দিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে এটাই বলতেছি, ভিসা যত খুলে দিয়েছে আপনারা অতি দ্রুত আসার চেষ্টা করেন, মালদ্বীপে বেশি দিন ভিসা খোলা থাকবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আরও ভিডিও আসতেছে, আরও দরকারি ভিডিও আসতেছে। আপনারা শুধু চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে যখন আমি ভিডিও মেক করি।